Hey everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কোনো আমি ভ্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না। তোমরা তো জানোই মাঝে মধ্যে আমি অনেক হেল্পফুল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক সেই রকমই আজকেও একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে, প্লাস আমার নিজেরও অনেকটা হেল্পফুল হয়েছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তার আগে কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের দাদাভাই আমাকে কল করে জানালো যে আমরা কোথায় হানিমুনে যাচ্ছি না যাচ্ছি, কবে যাচ্ছি, সমস্ত কিছু ফাইনাল হয়ে গেছে। তো তার জন্য এবার নিজেকে তো একটু মেনটেন করতে হবে, একটু ফেসিয়াল, একটু স্কিনের যত্ন করতে হবে। কিন্তু পার্লারে গিয়ে সময় নষ্ট করার মতন সময় আমার কাছে নেই, তোমরা জানোই। আর আমি সবসময় ঘরোয়া পদ্ধতিতে স্কিন কেয়ার করে থাকি। ঠিক সেই রকমই কীভাবে আমি আমার স্কিন কেয়ার করছি এই টাইমে বা এই কটা দিন নিজের স্কিনটাকে একটু গ্লোয়িং, একটু সুন্দর দেখাতে হবে। তো তার জন্যই আমি ভাবলাম আমি কিভাবে নিজের স্কিনটাকে মেনটেন করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমরা কবে হানিমুনে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সেই সমস্ত কিছু আমি তো ভ্লগে বলবো, তোমরা চেক করে নিও। এখন আপাতত তোমাদেরকে আমি গুড নিউজটা দিয়ে রাখলাম, আর যার জন্যই এত রূপচর্চার ঘটা বলতে পারো। আচ্ছা, তো চলো এবার মেন ভিডিওতে আসি। উচ্চ আর্দ্রতার কারণে ত্বকে অনেক বেশি কিন্তু ঘাম হয়, আর এই ঋতু পরিবর্তন অনুযায়ী কিন্তু আমাদের ত্বককে সুরক্ষিত রাখা অতি অবশ্য প্রয়োজন। আর জানোই তো এখন বর্ষাকাল পড়ে গেছে, আর এই বর্ষাকালে অতিরিক্ত আর্দ্রতার কারণে ত্বক কখনো শুষ্ক লাগে বা কখনো তৈলাক্ত লাগে। আর এই বর্ষাকালে সব থেকে বেশি ত্বকে দেখবে ব্রণ, ফুসকুড়ি এগুলো অনেক বেশি দেখা যায়। আর যাদের স্কিন একটু বেশি অয়েলি তাদের এই বর্ষাকালে সব থেকে বেশি প্রবলেম হয়, কারণ মুখে ব্রণ, ফুসকুড়ি এরকম অনেক কিছু দেখা যায়। আর এই বর্ষাকালে নিজের ত্বককে রক্ষা করার কিন্তু অনেকগুলো পদ্ধতি আছে, যেগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সব থেকে প্রথম যেটা হচ্ছে ক্লিনজিং। এই বর্ষাকালে মুখ অন্তত মানে নিজের ফেসটাকে দুবার করে ক্লিন করবে। নিজের ফেসের ময়লা, অতিরিক্ত তৈলাক্ত ভাব এগুলো দূর করার জন্য একটা ভালো ক্লিনজার ব্যবহার করা উচিত। আমি সবসময় প্রাকৃতিক জিনিস পছন্দ করি, তোমরা জানোই। তাই মুলতানি মাটি বা মুলতানি মিট্টি পাউডার হলো সব থেকে ভালো একটা ক্লিনজিং। এটি ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং ত্বক থেকে তৈলাক্ত ভাব বা যে ময়লাগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে ক্লিন করে দেয়। আমি যে প্রোডাক্টের বিষয়ে কথা বলছি, এর আগেও কিন্তু আমি তোমাদের সঙ্গে একবার ভিডিও শেয়ার করেছিলাম, আবার আমি নিজের জন্য পারচেস করেছি। তো চলো প্রোডাক্টটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
এতক্ষণ যে প্রোডাক্টের বিষয়ে কথা বলছিলাম সেটি হলো এই প্রোডাক্টটি, নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডার। আর তোমরা তো জানোই আমি সবসময় ন্যাচারাল জিনিসের উপরে সব থেকে বেশি ভরসা করি, কারণ এগুলো বানানো হয় সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি বা সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে এগুলো তৈরি করা হয়। আর এই যে নেচার শিওরের প্রত্যেকটা জিনিসই কিন্তু 100% পিওর অ্যান্ড ন্যাচারাল। তো চলো প্রোডাক্টের ভিতরে কী কী প্রোভাইড করেছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সব থেকে ফার্স্টে তোমরা পেয়ে যাবে 200 গ্রামের একটা প্যাকেট, মানে মুলতানি মিট্টি পাউডার রয়েছে 200 গ্রাম মতন।
আর এই যে দেখতে পাচ্ছ একটা চিরকুট রয়েছে, এখানে তোমরা কি কি পদ্ধতিতে ব্যবহার করতে পারবে সব কিছু লিখে দেওয়া রয়েছে। একটি ল্যাব টেস্ট সার্টিফিকেট, যেটা দ্বারা প্রমাণিত হয় এটা 100% পিওর অ্যান্ড ন্যাচারাল। এছাড়াও পেয়ে যাবে তোমরা একটা গোলাপ জলের শিশি, এরকম একটা ব্রাশ রয়েছে আর একটা স্পুন, যেটার সাহায্যে তোমরা কোয়ান্টিটি মাপতে পারবে। এত কিছু তোমরা একটা প্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এবার আমি পরিমাপ মতো মুলতানি মিট্টি পাউডার নিয়ে নিলাম, আর তার সাথে একটু গোলাপ জল আর আমি একটু মধু অ্যাড করেছি, তোমরা চাইলে নাও করতে পারো। আর একটু জল দিয়ে একটা গাঢ় ঘন প্যাক আমি বানিয়ে নেব আমার নিজের ফেসের জন্য।
তেলমুক্ত দাগহীন ত্বক পেতে সপ্তাহে দুবার এই ফেস প্যাকটিকে তোমরা ব্যবহার করবে।
যাদের অয়েলি ফেস রয়েছে তাদেরকে আমি বলবো তোমরা 2 চামচ মুলতানি মিট্টি পাউডার নেবে, তার সাথে 1 চা চামচ চন্দন পাউডার, চাইলে নিতেও পারো না নিতেও পারো, এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো তোমরা যোগ করে ফেস প্যাক রেডি করে নিজের ফেসে অ্যাপ্লাই করার পর 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দিতে পারো।
একটা আর
তারপরে হালকা গরম জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবে এবং হালকা ময়শ্চারাইজার দিয়ে ময়শ্চারাইজ করে নিতে পারো। এবার যাদের ড্রাই স্কিন তাদেরকে আমি বলবো তোমরা একটুখানি দইয়ের সঙ্গে 2 চামচ মুলতানি মিট্টি পাউডার মিশিয়ে ভালোভাবে কিন্তু ফেস প্যাকটিকে রেডি করতে পারো।
তো
এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ফেসটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে চলে এসেছি, আর রেজাল্টটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার ত্বকটা কতটা সফট আর গ্লোয়িং লাগছে।
আমার
আমার ত্বকে যে সমস্ত ময়লাগুলো ছিল সেগুলো মনে হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু বার হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমি বর্ষাকালে আমি আমার স্কিন কেয়ার করছি, আর রেজাল্টটাও কিন্তু আমি তোমাদের সামনেই শেয়ার করলাম, কতটা পার্থক্য নিজেরাই দেখো।
আর তো তোমরা দেখতে পেলে আমি কিভাবে নিজের ফেসটাকে ক্লিন করছি। আর এই বিশেষ করে বর্ষার টাইমে যে সমস্ত প্রবলেমগুলো দেখা দিচ্ছিল আমার ফেসে সেগুলো সব রিকভার হয়ে গেছে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরাও একবার ট্রাই করো এই নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডার। আর জানোই তো নেচার শিওরের প্রোডাক্ট মানে 100% সেটা পিওর আর ন্যাচারাল হয়, কোনো রকমের কোনো কেমিক্যালযুক্ত পদার্থ কিন্তু এর মধ্যে থাকে না। তাই আমি তোমাদেরকে বলবো বাজারে যে কোনো মানে কেমিক্যালযুক্ত পাউডার কেনার থেকে তোমরা এই নেচার শিওর ব্র্যান্ডের মুলতানি মিট্টি পাউডার নিজেদের জন্য পারচেস করতে পারো। বিশেষ করে এই বর্ষাকালটা অন্তত তোমরা এই পাউডারটি ব্যবহার করো, এতে তোমাদের ফেসের জন্য অনেকটা হেল্পফুল। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ফেসটাকে ক্লিন করার পর কতটা সুন্দর লাগছে আর কতটা গ্লোয়িং লাগছে। আর একটা কথা, এটা তোমরা সপ্তাহে অন্তত দুবার ব্যবহার করতে পারবে, আর যেটা আমি এখন করছি, কারণ তোমাদের দাদাভাই বাড়ি না আসা পর্যন্ত একটু স্কিনটাকে মেনটেন করে রাখতে হবে। তো তোমরাও যদি এই প্রোডাক্টটিকে পারচেস করতে চাও, এর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও গিয়ে ফটাফট চেক আউট করো আর নিজেদের জন্য পারচেস করে নাও। আর আশা করি তোমরা যথেষ্ট থেকে যথেষ্ট ভালো রেজাল্ট পাবে, তাই দেরি করো না, এখনই গিয়ে অর্ডার করো। আমি তো অর্ডার করে দিয়েছি, এটা নিয়ে আমার 2 নম্বর প্যাকেট চলছে। আমি সবসময় মুলতানি মিট্টি পাউডারের কথা ভাবলেই নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডারই ইউজ করি। যাই হোক, চলো ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে চেক আউট করে নিজেদের জন্য অর্ডার করে ফেলো। চলো টাটা সবাইকে, এরকম আরও একটি হেল্পফুল ভিডিও আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। টাটা।